ও রামুদা, তাড়াতাড়ি মজা কইরা কিমাম দিয়া একটা পান বানাও তো দেখি।
আরে, দিতাছি, দিতাছি।
বুঝলা রামুদা, আমি কিন্তু সবাইরে কই, বিকাল হইলই তোমার দোকানের পানটা না খাইলে পরানটাই ভরে না, মুখটা কেমন জানি মাটি মাটি হইয়া থাকে।
শুধু কি আমনে, পাড়ার হক্কলে কয়।
আচ্ছা রামুদা, কয়টা দিন ধরে দেখতাছি, তুমি তো আগে একটা পান দিয়া খিলি বানায় দিতা, অহন দেহি দেড়টা পান দো, ব্যাপারটা কিতা?
কেরে, দাম বাড়ামু ভাবছো?
না, অর্ধেকটা পান কি ফ্রিতে খাওয়াইতেছো নাকি?
তাইলে আসল কথা কই, শোনো।
কি কথা?
আগে পান কিনতাম বাজার তেইক্কা চড়া দাম দিয়া, এখন কিনি আমরার বক্সনগরের আড়ালিয়া গ্রাম তেইক্কা।
আরে কও কি?
আমরার বিপ্লব সরকারের সহায়তা পাইয়া ওই গ্রামের শাহানাজ খাতুন পানের বরজ দিছে।
ও, সেইখান থেকেই পান কিনতাছো?
শুধু কি আমি, এই বাজারের অনেকেই ওইখান থেকে পান কিনতাছে।
তাইলে তো প্রচুর টাকার পান বিক্রি হইতাছে মনটা কয়।
এখন শাহানাজ খাতুনের পরিবারে দারুণ উপার্জন হইতাছে।
আমার নাম শাহনাজ খাতুন, আড়ালিয়া গ্রাম, বক্সনগর অধীন, বক্সনগর ব্লকের অধীন। আমি নতুন সরকার আসার পরে আমি পানের বরজের সাহায্য পেয়েছি কৃষি দপ্তর থেকে। রাজ্য সরকারকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, তইলে আমি চললাম।
আরে, আরে, কই চললেন? পানটা খাইয়া যান।
দেও, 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 পানটা মুখে দিয়েই পঞ্চায়েতে যাই।
পঞ্চায়েতে কেরে?
আমিও বাড়িত পানের বরজ দিমু। বিপ্লব সরকারের সহায়তা নিয়া আমারও এমন একটা উদ্যোগ নিতে হইব।
ইডা ঠিক কইছেন। তাইলে আমি আমনের তেইক্কাও পান কিনুম।
হ্যাঁ, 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 ঠিক, ঠিক। আইও, আইও, আইও।
বিপ্লব সরকারের উৎসাহে মানুষ শিখছে উপার্জন করা। আর্থিক সহায়তা পাচ্ছে গ্রামের পান চাষিরা।